স্যুপ রান্না করার জন্য লেবু পাতা তুলছি গাছ থেকে। চিকেন স্যুপের ভিতরে একটু লেবু পাতা দিলে ভালো লাগে। এই যে লেবু পাতা তুলে নিলাম তিন চারটা। এক পিস মাত্র রানের পিস আছে, তাহলে এটা দিয়ে স্যুপ করব। মেয়ে স্যুপ খেতে চেয়েছে, স্যুপ করব। এখন মানুষ হয়েছে চারজন, একটা রান দিয়ে চারটা বাটি স্যুপ বানাতে হবে। তা আমি এবার দিয়ে দিচ্ছি, মেপে মেপেই দিব। চার বাটি তো বানাতে হবে আমার, যেভাবেই হোক চার বাটি বানাতে হবে। তা এখানে যেহেতু আমরা চারজন, এই সাইজের বাটি নিয়েছি, এই সাইজের বাটি মেপে মেপে আমি চার বাটি দিয়ে দিব। চার বাটি স্যুপ বানাতে হবে, চার বাটি পানি দিয়ে দিচ্ছি। এই যে চার বাটি দেওয়া হয়ে গেল। এখন দিয়ে দিলাম তিন টুকরো পেঁয়াজ, এক টুকরা আদা, আর রসুন দিলাম চার টুকরা। আর এখানে দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ আর তিনটে লং, স্বাদ মতো দিলাম লবণ, দুই তিনটা দিয়ে দিলাম জিরা। দিলাম এখন ঢেকে। এখন আমার লেগ পিস হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে যখন, তুলে তো নিতেই হবে। সবগুলো ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। এখন ওই যে বুটটা আছে না, বুটটাগুলো আমি একটু থেতো করে নিয়েছি, বুটটা দিয়ে দিলাম। এখন আমি এগুলো মিক্সিং জারে করে একটু পেস্ট করে নিয়েছি। দিয়ে দিলাম দুটো লেবু পাতা, গাছের থেকে ছিঁড়ে নিয়ে এসেছি লেবু পাতা, সেটা দিয়ে এখন স্যুপ রান্না করব। এখন মুরগির মাংসটা ছাড়িয়ে নিচ্ছি রান থেকে। অল্প জিনিসের অনেক আদর কদর থাকে, বেশি জিনিসের বেশি আদর কদর থাকে না। অল্প জিনিস যাদের আছে তারা ওই জিনিসটা নিয়ে অনেক খুশি থাকে। তাই আমি অল্পর ভিতরেই আমি বানিয়ে ফেলছি স্যুপ। এখন এখানে পেস্ট করা আদা রসুনগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম মুরগির মাংস আর ওই যে গাজর কুচি।
সয়া সস দিয়ে দিলাম এক টেবিল চামচ। লেবু পাতাটা আমি উঠাই নিচ্ছি। লেবু পাতা যেহেতু গ্রান বের হয়ে গেছে ভিতরে, আর লেবু পাতার দরকার নাই। গ্রানটাই মেইন, গ্রানটা যেহেতু ঝোলের ভিতরে চলে গেছে আর দরকার। এখন এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি, এটা ঢালবো আস্তে আস্তে করে। যদি বেশি একটু ঘন খেতে চান তাহলে একটু পরিমাণ কর্নফ্লাওয়ার একটু পরিমাণ বেশি নেবেন, আর যদি একটু পাতলা খেতে চান তাহলে অল্প নিলেই হবে, এক টেবিল চামচ নিলেই যথেষ্ট। এখন একটা ডিম ফেটে নিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে লেবুর, লেবু পাতা দিয়েছিলাম না, সেই ফ্লেভারটা খুব সুন্দর হয়ে গেল আমার সোপ। ধনিয়া পাতা দিয়ে দিলাম একটু। এবার পরিবেশন করা করে দেখাচ্ছি। বিসমিল্লাহ। তা দেখেন সহজেই এক পিস রান দিয়ে আমি চারজনের জন্য চার বাটি স্যুপ বানিয়ে ফেলেছি। তা কীরকম হয়েছে আমার স্যুপটা জানিয়ে দিন কমেন্টসে, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন। পরবর্তীতে এর চেয়ে ভালো ভালো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো এবারের মতো আসি। আসসালামু আলাইকুম, thank you.